আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে কিন্তু আমাদের ম্যাচে নেপালি V badge youtuber guys 4 flag পড়ছে। আর ও তো গাইস তোমরা জানো আমার মতো কিন্তু কন্টেন্ট বানায় গাইস, 1 vs 4 মনে করো ভার্সেস করে আর কি সবসময় র্যাঙ্কে। তো যাই হোক গাইস, আর এবার কিন্তু গাইস আমাদের মতো ওরাও নাকি গাইস পুশ দিতেছে ওদের স্কোয়াড নিয়ে। আর গাইস আমাদের ম্যাচে দেখা হয়েছে। তো যাই হোক গাইস, প্রথমে তো আমরা জানতাম না গাইস, এটার জন্য প্রথমে একটু নর্মালভাবে খেলি, দেন যখন জানতে পারি গাইস তারপরে কিন্তু গাইস কঠোর লেভেলে পরিশ্রম করা শুরু করে দিই। পাশাপাশি কিন্তু গাইস অভিষেক পড়ছে, আরও কয়েকজন ভালো ভালো প্লেয়ার পড়ছে, রিজনের টপ কয়েকটা স্কোয়াড পড়ছে। তো চলো এখানে কিন্তু গাইস আমরা নামছিলাম পিকে, নামার সাথে সাথে কিন্তু গাইস তিনজন মইরা গেছি। দেন আমাদের সামির ভাই ছিল গাইস জোন পুষার, সে কিন্তু গাইস খুব পরিশ্রমী মানুষ ভাই, এখন পর্যন্ত পরিশ্রম করে মাত্র 300 টোকেন কালেক্ট করছে। তো ভাই আমাদের রিভাইভটা কখন দিবে? আর মইরা গেলে ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে কত বড় মাইনাসটা দিবে তোমরা একটু বলো। যাই হোক সমস্যা নেই, বাট এমনি কিন্তু গাইস সামির ভাই খুব ভালো জোন পুশ করে। তো দেখা যাক গাইস, তার উপর ভরসা আছে, আশা করি আমাদের রিভাইভ করে দিবে। আর আমি বলছি ভাই যেমনি হোক আমাদের কোনো মতে গাইস রিভাইভটা করার চেষ্টা করো ভাইয়া। তো যাক চলো গাইস চলে আসছে অলরেডি কিন্তু রিভাইভ করার জন্য, অন্তত দুইজনে রিভাইভ করলে হয়ে যাবে ভাই, রিভাইভটা করে তো ফার্স্ট। চলো গাইস দুইজনে কিন্তু রিভাইভ করে দিছে, এখন একটু সেফ খেলতে হবে গাইস, কোনোভাবে ম্যাচটা আমাদের হারা যাবে না, মানে ভাই মরে যাওয়া যাবে না, যেহেতু ভাই ভালো স্কোয়াড পড়ছে আর ভালো মনে করো। আর গাইস আমরা তো প্রথমে যেই এখন কিন্তু নর্মালি খেলতেছি, আমাদের মনে করো হোল্ড বা ওরকম কোনো চিন্তা ভাবনা নাই। আর আমরা এখনও জানি না গাইস আমাদের ম্যাচে যে 4 ফ্ল্যাগদের স্কোয়াড পড়ছে। তো এটার জন্য গাইস একদম ন্যূনতম নর্মাল যে খেলাটা ওইরকমভাবে খেলি, নর্মালি রেগুলার যেভাবে খেলি, দেখো স্টিমে হাসতে হাসতে আর কি এইভাবেই খেলতেছি, কোনো মনে করো পাইতারা নাই বা কিছু নাই। তো এটার জন্য গাইস ধরতে গেলে মইরাও গেছি, বাট প্রথমে যদি জানতাম গাইস 4 ফ্ল্যাগদের স্কোয়াড পড়ছে তাহলে হয়তো গাইস খুব ভালোভাবে খেলা শুরু করতাম, প্রথম দিক দিয়েই ভালো কিল করার চিন্তা করতাম, ভালো মনে করো গেম প্লে দেখানোর চিন্তা করতাম। বাট গাইস না, এরকম কিছুই কিন্তু হয় নাই। তো চলো দেখো গাইস ওরা কিন্তু গাইস লাস্টের দিকে পড়ে, লাস্টে বলতে গাইস মাঝখান দিক দিয়ে পড়ে, তখন আমরা বুঝি, দেন কিন্তু গাইস আমি সতর্ক হয়ে যাই। আর অবশেষে ম্যাচটাকে আমরা ভুয়া করছি কিনা তাও দেখো স্কিপ না করে। আর গাইস আমি কিন্তু 7-এ ঢুকছি, এখানে কিন্তু ঢুকছি গাইস মেনলি বেস্ট হেলমেটের জন্যই। তোমরা জানো গাইস এখানে ঢুকলে কিন্তু ম্যাক্সের বেস্ট আর হেলমেট পাওয়া যায়, মানে 4 লেভেলের হেলমেট, এটা কিন্তু গাইস খুবই ভালো কাজ করে। তো যাক যেহেতু ঢুকছি গাইস একটু কোপ টোপও দেই কয়েকটারে, এটাও কিন্তু গাইস একটা ট্রেনিং মুডি বলতে পারো আর কি, মারলে তোমাদের কয়েন দিবে। তো চলো গাইস আমার টোকেন মোকেন দিয়ে কোনো কাম কাজ নেই, আমার বেস্ট হেলমেটের কাম কাজ, তো বেস্ট হেলমেট পাইলে হবে। তো এই পার আসার সাথে সাথে এই যে গাইস আমার কিন্তু বেস্ট আর হেলমেট দিয়ে দিছে। এখন আর গাইস এখানে কোনো কাজ নাই, সোজা নিচে নেমে যাবো। না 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 দাঁড়াও ভাই, আমি ইয়াটা নিয়ে নিই, MP40টা নিয়ে নিই, আমার কাছে থমসন ছিল ওটা কিন্তু ফালায় গেছে, MP40টা নিয়ে নিছি যেহেতু 700 টোকেন ছিল। তো চিন্তা করলাম গাইস MP40 চালাই থমসনের থেকে ভালো এটাই হবে। তো গাইস নিচের দিকে কিন্তু যাইতেছি গ্লাইডার দিয়া, দেখা যাক কই ল্যান্ডিং করা যায়। আবার ভাই এনিমির মুখের উপরে না যায় ল্যান্ডিং করি, আল্লাহ জানে, এমনিতে টেনশনে আছি ভাই, তারপর আবার কোন টেনশন ঢুকে। ওই চলো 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 এনিমি গাইস, এখানে কিন্তু অলরেডি এনিমির দেখা পাইছি।
আসো আসো আসো, এই যে ভাইয়া, এ দৌড়াইতেছে গেটে এমনি খালি মুভমেন্ট দেখো আমার লগে শালার ভূত। ভাই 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই লও। দেন গাইস এই প্লেয়ারটার লগে কিন্তু অনেক পাইদার শেষ অবশেষ ওর একটা দাম করে গাইস ওয়ানটা বয় দিয়ে, আর ওর নাম ছিল অলিভিয়া, হয়তো নেপালি প্লেয়ার গাইস, নেপালি পতাকা আঁকা ছিল আর কি। তো যাক প্যারা নাই, ওরে কনফার্মটা করে দিয়ে গাইস এখন কিন্তু আমাদের আবার সামনের দিকে কিল করতে যেতে হবে। বন্ধুরা আপনারা ওয়ান এক্সবেটের নাম জানেন? ওয়ান এক্সবেট বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করতে পারে তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই ওয়ান এক্সবেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা ক্যাসিনো থেকে আসে আন্দারবাহার, জুজু রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয়ীটাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড AKIB10 ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি আইপিএল এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আর ওয়ান এক্সবেটের ডাউনলোড লিঙ্ক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর গাইস যখনই আমরা পিকের দিকে এন্ট্রি করি তখনই হুট করে দেখি গাইস কাকা গেমিং 4 ফ্ল্যাগ রে কিল করছে, অনলি 4 ফ্ল্যাগ লেখা আর কি বিবেজ। তো বুঝতে পারছি গাইস ওরা হয়তো পিকের দিকে আসে, একটু বুঝে শুনে খেলতে হবে, কারণ আমিও কিন্তু পিকের কাছাকাছি আসছি। এদিকে কিন্তু গাইস আরও একটা ডাউন দিয়ে দিলাম, সাথে সাথে কিন্তু কনফার্ম করে দিছি বেচারারে। আর এই সময়তে কিন্তু গাইস আমার 3টা কিলও হয়ে গেছে। যাই হোক সমস্যা নাই গাইস, টিমমেটটা বাইচে থাকলে আশা করি ম্যাচটা ভুয়ে করতে পারবো। ওই যে দিক দিয়ে আমাদের অ্যালেক্স পারভেজ ভাইয়া মইরা গেছে গা, সাথে কিন্তু গাইস এখানে আমাদের কাকা গেমিংও মইরা গেছে। তো আমি আর জোন পুষা দিয়েছি, আর জোন পুষার তো গাইস এখান থেকে অনেক দূরে। তো যাক ভাই আমার যাত্রাপথে একটা প্লেয়ার পেলাম, মারলাম, বাট লং রেঞ্জে থেকে গেছে আরও একটা প্লেয়ার আমার মাইরা কী অবস্থা করছে দেখছো। আর এই চান্স হয়তো রাশও দিতে পারে আমার উপর, বাট সমস্যা না গাইস, আমি কিন্তু অলওয়েজ প্রস্তুত আছি রাশের জন্য। ও কি রাশ দেবো গাইস, তার আগে আমি রাশ দিয়ে দেবো ওর উপরে। আয় রে বাজান, আয় ভাইরা ভাইরা, আরে ভাই পিস দাঁড় একটাইছে, কয়টা আইতাছে প্লেয়ার, ইস রে ভাই মরে গেলাম গা, কি খেললাম গাইস এটা বটের মতো। যাক সমস্যা না গাইস, ওদের সাথে হয়তো লাস্টে আবার দেখা হবে। এদিকে কিন্তু আমাদের সামির ভাই আবারও আমাদের গাইস খুব কষ্ট মষ্টের ফলে রিভাইভটা করছে। আর রিভাইভ হয়ে কিন্তু গাইস আমি আসছি এই এল শেপের উপর, কারণ আমার টুকটাক লুট করতে হবে, লুট ছাড়া গাইস এনে মারতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আর এমনি তো গাইস এখন কিন্তু রিজন টপ 1-এর মধ্যে আসি, তো ভাই বুঝু এখানে লবিটা অনেক বেশি হার্ড আর অনেক ভালো প্লেয়ার পড়ে, আর 10-15 হাজার স্কোর করলে তো গাইস এমনি তো অনেক হার্ড হার্ড প্লেয়ার পড়ে। তো যাক সমস্যা নাই, দেখা যাক কী করতে পারি। এই যে একটা মাইয়া দৌড়াইছিল টক্সিক গাইস, এইটা মনে হয় নেপালি প্লেয়ার ভাইয়া। চলো টক্সিককে কিন্তু মাইরা দিলাম, আর বিহেভিয়ারের কারণে গাইস উইরা উইরা দিতেছিল। এ ভাই আরেকটা আইছে, এ এটা কই থেকে এলো ভাই, পুরো ভয় পেয়ে গেছিলাম আমি। আরে গ্লু মেল্টার মাইরা ভাই গ্লু আল টুলাল ফাটায় একদম দিছে মাইরা আমারে, কিচ্ছু করা নাই গাইস, ডাউন খেয়ে গেলাম। এখন কিন্তু আমার টিমের আমার আবার বাঁচা দিছে। চলো গাইস দেখি একটা ফাটাফাটির মাইর দিতে পারি কিনা ওদের। 6টা কিল যেহেতু করছি গাইস, হবে কিল হবে। এই যে গাইস অলরেডি কিন্তু শিশান নামে একজনে মারছি, এটা গাইস শিওর ওদের স্কোয়াডের হইতে পারে, কারণ নেপালি প্লেয়ার, আর নেপালি প্লেয়াররা কিন্তু গাইস নেপালি স্কোয়াড নিয়ে খেলে। এ গাইস এদিকে আমাদের জোনপুষার মনে করো স্বামী বাইরে কিন্তু গাইস মাইরা দিছে।
সামির ভাই কিন্তু ইয়া মেরা দিছে 4 FLAG guys. দেখা যাক এদিকে কিন্তু গাইস আমাদের কাকা গেমিং আর হচ্ছে আমাদের অ্যালেক্স পারভেজ ভাই আছে, তারা কি কিছু করতে পারে কিনা গাইস, আমাদের রিভাইভটা ডান দিতে পারে কিনা, কারণ জোন পুষার যেহেতু মরে গেছে, পাশাপাশি আমিও মরে গেছি, ম্যাচ কিন্তু একদম বিপদের মধ্যে আছে। আর ম্যাচ কিন্তু গাইস ওই টাইমে চলে যেত আমাদের জোন পুষার যখন আমাদের গাইস সেই লেভেলের রিভাইভটা দিছিল। বাট ভাই আসলে তারা কিন্তু ধন্যবাদ, জোন পুষাররা কিন্তু গাইস আমাদের রেগুলারই অনেক হেল্প করে, পুষে কিন্তু অনেক বেশি সাহায্য করে, নাইলে কিন্তু গাইস আমাদের অনেক কষ্ট হয়ে যেত জানোই। আর একটা জিনিস দেখো ভাই, জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, এখনও কিন্তু গাইস 30টার মধ্যে অ্যালাইভ আছে, আরও অ্যালাইভ বাড়তেছে। জানি না গাইস লাস্ট পর্যন্ত কি বাইচে থাকতে পারবো না কি না কি হয়ে যায় আমাদের সাথে। চলো একটা সেফ প্লেসে ল্যান্ডিং করতে হবে গাইস, আর ল্যান্ডিং করে দেখি 2-3টা প্লেয়ার মারতে পারি কিনা। আর এখানে তো গাইস স্কোয়াড মনে করে একটার পরে একটা মেয়ে একজন আরেকজন মারতেই আছে গাইস, মারতেই আছে, মানে কি যে বল, ওই যে গাড়ি আছে গাইস, এই গাড়ি বাবাদের কিন্তু গাইস আমি একটু বেশি ভয় পাই, কারণ গাড়িতে ধাক্কা ধুক্কা যে অবস্থা করে তোমরা তো জানোই গাইস, এগুলো আর বলার কিছু নাই। চলো টোকেন টাচ দিই গাইস, তাহলে হয়তো আমার জোন পুষারের জন্য কিছুটা সুবিধা হয়ে যাবে, পাশাপাশি আমার কাছেও কিছু টোকেন হয়ে গেল, এটাতে হয়তো কিছু কিনতে পারবো গাইস। যেহেতু আমার এদিক দিয়ে আবারও গাইস আমাদের টিমের একজন মরে গেছে, কাকা গেমিং। আরে কাকা তোমার কই এক লগে থাকতে রে, একা একা হুদ্দাই যায় মরে কত। চলো গাইস এখানে কিন্তু এনিমিরা মোটামুটি ভালোই ড্যামেজ দিলাম, বাট এনিমিরা যে পাই তারা শুরু করছে, আমার মনে হয় না গাইস তারা মনে করো ভালো কোনো পারফরমেন্স দিতে পারবো। এনিমিরা গাড়িতে ধাক্কা ধাক্কা মারতেছে। আর এদিক দিয়ে কিন্তু গাইস 4 ফ্ল্যাগদের স্কোয়াড এখনও বাইচে আছে, কিল করতে সুরা দুরা। কিরে ভাই এনিমিরা মাইরা আমি নিজেও কেমনে মরি, হয়তো এনিমি মরলে আমি মরি ভাই, দুইটার একটা এক লোক দুইজনের মরলে তো আর এত বেশি বিরক্ত লাগে আমার, না বলার মতো না গাইস। দেখি ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। আর গাইস হ্যাঁ, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম হবে না, পাশাপাশি সবসময় খুবই বিশ্বস্ত হবে, খুবই ফাস্ট ডেলিভারি পাবা। তো চলো গাইস তোমাদের যাদের যাদের ডায়মন্ড লাগে আমার মেসেজ দিও। আর হ্যাঁ ভাই আরেকটা কথা, আমরা কিন্তু আমাদের funny gamer 420 akib যেটা মেন চ্যানেল, এখানে কিন্তু গাইস ডেইলি কিন্তু রেগুলার লাইভ করি। তো যারা যারা গাইস আমাদের সাথে আড্ডা দিতে চাও, লাইভে থাকতে চাও, তারা কিন্তু চলে আইসো গাইস। লাইভ কিন্তু গাইস সকাল 12টা বা 1টার থেকে চালু করি, দেন গাইস রাত 12টা 1টা পর্যন্ত কিন্তু গাইস লাইভ করি, মনে করো 12, 13, 14 ঘন্টা কিন্তু গাইস টানা লাইভ করি। তো চলো গাইস তোমরা যারা যারা লাইভ দেখতে ভালোবাসো বা পছন্দ করো, সরাসরি গাইস হ্যাকার লেভেলের গেম প্লে দেখবা, তো আমি লাইভে কেমন খেলি গাইস দেখতে পারবা, তো চলে আইসো। চলো অলরেডি কিন্তু 60টা কিল করছি, এনিমি কিন্তু মোটামুটি এখন 20টার মতো আছে। তো দেখা যাক গাইস একটা রিস্ক নিয়ে কিছু করতে পারি কিনা। বাট কি যে করবো গাইস, একটু পরে দেখবা গাড়ি আর গাড়ি আর বইরা যাবো ভাই। দোয়া করতেছি আর যত যাই হোক গাড়ি যেত অন্তত না আসে। এই দেখো ওয়ান ট্যাপ দিলাম গাইস, মরলো না। কি গ্লিচ এডি ভাই ফ্রি ফায়ারের, উডপেকার দিয়া ওয়ান ট্যাপ দিলাম, এত সুন্দর একটা মরলো না। দেখা যাক এনিমি যদি গাইস আবার এই ওয়ান ট্যাপটা আমারে দিত তাহলে দেখতে সাথে সাথে আমি বসকাই গেছি গা।
বাট ভাই কি অবস্থা দেখছো, আমার টিমমেটের অবস্থা পুরো মনে করো লাল বাতি ধরা দিছে গাইস। সিরিয়াসলি ভাই আস্তে আস্তে কিন্তু এখন ভয় লাগা কাজ করতেছে, যেহেতু সুন্দর ম্যাচটা না ভাই গেল হাতছাড়া হইয়া, আমরা কি আসলে ভুয়া করতে পারবো নাকি ভাই এনিমি আমাদের বানটান দিয়ে দিবে। চলো এখানে কিন্তু গাইস মাত্র একটা গাড়ি চালাই গেল, নর্মাল টাইমে হইলে কিন্তু গাইস গাড়িটা ফাটায়া ওর অবস্থা একদম টাইট করে দিতাম, বাট কিন্তু আজকে এটা করি নাই গাইস, একটু মায়া দেয় বেশি তো এটার জন্য আর কি। কিন্তু সামনে কিন্তু আমার শিকার আছে গাইস, ওরা একে মাইরা লই। এই বন্ধু তুমি দাঁড়াও দাঁড়াও চলো। বেচারা কিন্তু লাফালাফি একটু বেশি করতেছিল গাইস, বাট আফসোসের কথা ওরা কিন্তু মাইরা দিলাম। কিন্তু গাইস আমার টিমমেটরা কই এদিকে পরে একটু পরে দেখবো স্কোয়াড যদি আয়া আমার না ধরছে গাইস, আমি কি কইলাম পুরো বাই চান্স মনে করো যদি ইয়া নেপাল স্কোয়াডটা আয়া পরে গাইস ভিভেজ ইউটিউবারদের স্কোয়াডটা, তো একটা ঝামেলা হয়ে যাবে। এই যে ওরা আশেপাশে আছে গাইস, এখনও কিল করতেছে, মাত্র কিল করলো। ভাই আমার স্কোয়াডমেটদের কি বলবো, জাস্ট বলতেছে ভাই একটু একসাথে থাকো, ম্যাচটা কোনো মতো ভুয়া করি দেন ভাই পরের ম্যাচে যা করার কইরো ভাই, প্লিজ একসাথে থাকো। চলো গাইস মনস্টার ট্রাক নামায় কিন্তু অলরেডি গাড়ি দুইটা বসছি, আর আমাদের টিমমেট দুইটা কিন্তু এখন আলাদা। রে পারভেজ ভাই এদিকে আও ভাই, কি দিকে কি করতেছো, আও তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি উঠো, চলো চলো গাইস আর টেনশন নাই। আমাদের জোন পোষার আছে খিসমেরা, জোন দিয়ে জোন দিয়ে গাড়ি চালাইতেছে আর ঢুকতেছে। আর আমরাও কিন্তু গাইস এইখান থেকে গাড়ি নিয়ে নিলাম এনিমি মারার জন্য, বাট এনিমি কিন্তু গাইস গাড়ি দিয়ে মারবো না, জাস্ট লইলাম সেফটির জন্য আর কি। কারণ লাস্ট জোনে কিন্তু ভাই জানোই সব প্লেয়াররা কিন্তু স্নাইপার দিয়ে খোঁচাখুচি করে, মারামারি করে। এই ডরে কিন্তু গাইস গাড়ি দুইটা বসলাম। আর আমি চাই না গাইস আমার কন্টেন্টের ম্যাচ কোনোভাবে হারাই বা কোনোভাবে ধরা খাইয়া যাই গাইস। চলো এই যে একটা ধাক্কা দিয়ে দিয়ে একেবারে পানির ভিতরে সবগুলো ভাইয়া। কিন্তু আফসোসের কথা গাইস দেখা দেখা মনে করো কিলগুলা নিতেছে, বাট আমি কিচ্ছু করতে পারতেছি না, শুধুমাত্র গাইস একটা কন্টেন্টের জন্য। নর্মালি হলে তো গাইস এগুলোর কবে ফাটায় দিতাম। কই কই প্লেয়ারটা কই গেল, মাত্র প্লেয়ারটা কই গেল ভাই, কোনো কিছু খুঁজেই পাই না। ওই যে প্লেয়ার মর বেটা, মরছে গাইস, অনেক কষ্টে মষ্টে মরছে, মরতেই চায় না। ওরে খেলতে এসে ভাই তোরা কি বাইচে থাকার লিগাইছোস, খেলতে এসোস মর বেটা, বুইয়া তো করতে হইব তো, বুইয়াটা আমগো টিমই পাক। গাইস আমার টিমমেটে কিন্তু ভালো কাজ করতেছে, গাড়িতে ধাক্কা ধাক্কি করতেছে, যেটা কিন্তু উত্তম একটা কাজ। আর গাড়ি দেওয়া ধাক্কা ধাক্কির ফলে দেখা যাবে গাইস আমরা ম্যাচ ইজিলি জিততেও যেতে পারি, বলা তো যায় না ভাই। আমি একটু ড্রপের পিছে থাকি, পার্মানেন্ট একটা কাভার আছে, এনিমি কিন্তু বেশি নেই, আমার তো 5টা আছে। তো ওদের স্কোয়াড গাইস মাত্র মরে গেল গো, আমাদের কাকা মাইরা দিছে গাইস। আবার কাকারা মারলো কেডা, কাকা মাইরা দিছে মাত্র ভিভেজ রে, বাট সে কি ঝনে পইরা ডাউন হয়ে গেল গো নাকি। চলো চলো গাইস কাকার রিভাইভ দিয়ে হইতেছি, আমরা ওই দিক দিয়ে একটু খেলাধুলা করি গাইস। আর মনস্টারটাকে এটা কী করলো আমার লগে, পুরোপুরি অত্যাচার করলো ভাইয়া।
যাক গাইস, আমাকে টিমমেট কিন্তু একজন অলরেডি গাড়ি থেকে পুড়ে গেছে গা, মানে তারা কিন্তু হয়তো স্নাইপার মারা হইছে। আর আসি কিন্তু গাইস আমরা দুইজন, আমি আর আমাদের জোন পুষার ভাই। তো গাইস ডুও ভার্সেস ডুও, চলো গাইস ডুও ডুও খেলা দেখি মারতে পারি কিনা। আর বিবেসদের স্কোয়াড হয়তো বা ওয়াইপ আউট হয়ে গেছে গাইস। একটু আগে কাকা গেমিংই বিবেসদের স্কোয়াডের উপর নাকি রাজ দিছে, আর একটা ছিল মানে বিবেজ একাই বাইচে ছিল, ওয়াইপ আউট হয়ে গেছে। তো যাক প্যারা নাই। এইখানে দেখি গাইস ভাইয়া ডবল ভেক্টর, চল লাখ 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 শালার ভূত, ডবল ভেক্টর আর লং রেঞ্জে যাবি কেমনে তুই? শর্টের ভিতরে না ঘাপটি মেরে বয়ে রিসোর্স। ভাই লাস্ট প্লেয়ারটা কই গাইস? ভাই লাস্ট প্লেয়ার কি তোমাকে লাগবো না, আমার দিয়ে দাও। লাস্ট প্লেয়ার কই যায় ভাইয়া? আর লাস্ট প্লেয়ার খুঁজতে খুঁজতে তো আমাদের অবস্থা টাইট হয়ে যাবে। চল আর কোনো টেনশন নাই গাইস, ম্যাচ ইজি আশা করি ভুয়া হয়ে যাবে। তো অবশ্যই ও ভাই হয়েই গেছে গাইস, লাস্ট প্লেয়ার হয়তো জনি মরে গেছে। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন এলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো। তাহলে গাইস আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।